রক্ষা করা, অর্থাৎ আইন শৃঙ্খলা পরিস্থিতি যেটা অবনতি হয়েছে, স্পেশালি কিছু দুষ্কৃতিকারীরা তারা মনে করছে যেহেতু সরকার পতন হয়েছে এবং নতুন সরকার দায়িত্ব নিতে একটু সময় লাগবে, এর মধ্যে তারা বিভিন্ন রকমের অন্যায় কাজ করে বেড়াবে। তো এই অন্যায় কাজটা যাতে না হয় এই জন্য আমাদের সেনাবাহিনীকে এখন এখানে ডিপ্লয় করা হয়েছে। এবং আমার প্রথম কাজ, একদম একমাত্র প্রথম কাজ হচ্ছে এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি, কোনো ধরনের মারামারি, হানাহানি, চাঁদাবাজি এই জিনিসগুলো যাতে না হয়, এই জিনিসটা হলো আমার প্রধান উদ্দেশ্য। এবং ইনশাল্লাহ আপনারা যদি আমাদেরকে সহায়তা করেন আমরা এই কাজটা খুব ভালোভাবে করতে পারবো। এবং সত্য কথা বলতে কি, আপনাদের সহায়তা ছাড়া এটা আসলে কখনোই সম্ভব না। আমি এখানে কিছু লোক নিয়ে এসে আমি আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করতে যাবো, বাট আমি কারো উপজেলার কারো কথা শুনবো না বা কারো কথা আমলে নিবো না, এটা আসলে কখনোই সম্ভব না। এবং আপনারা যদি সহযোগিতা না করেন আমার পক্ষে কখনোই সম্ভব না যে একটা অকারেন্স সে কি করেছে, কে করেছে, কার ইন্ধন করেছে এটা বের করা। তো আমি সকল স্তরের সবাই সহযোগিতা চাই। আহ গত পনেরো বছর বা ষোলো বছর কি হয়েছিল না হয়েছিল সেটা না দেখে এমন কথা হচ্ছে আগে আমাদের এখন পরিস্থিতি মোকাবিলা করতে হবে, তারপরে ধীরে ধীরে যেসব আপনারা বিভিন্ন অন্যায় অবিচারের কথা বলেছেন যে গত ষোলো সতেরো বছর হয়েছে, সেটা আসলে ন্যাশনাল লেভেলে বা জাতীয় লেভেল থেকে শুরু করতে হবে। এটা আসলে আমরা তালা উপজেলাবাসীর একার পক্ষে তো সম্ভব না, এটা সরকারের একটা গ্র্যান্ড অ্যাপ্রোচ লাগবে, যে একটা কমিটি বা একটা কমিশন করতে হবে যে কিভাবে কিভাবে আমরা যে অন্যায় অবিচারগুলো হচ্ছে সেগুলোকে আমরা আগের পরিস্থিতি নিয়ে আসতে পারবো। বাট আমাদের তালা উপজেলাবাসীর জন্য যেটা, সেটা হচ্ছে বর্তমান তালা উপজেলাটাকে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করা, সকল ধরনের অবিচার বা অন্যান্য যেসব অপকর্ম হচ্ছে সেগুলো দূর করা। আমি এখানে আমারও কিছু কথা বলতে চাই। আমাদের বাংলাদেশ সেনাবাহিনী সাঁইত্রিশ বীর, আমরা যশোর থেকে এসেছি। আমরা সব পুরোটা তালা উপজেলায় বিভিন্ন জায়গায় পেট্রোল করছি, আবার যদিও কিছু কিছু জায়গা আমরা এখনো যেতে পারছি না। আপনারা জানেন অনেক সময় আমাদের দুর্গম জায়গা থাকে এবং এই বৃষ্টির কারণে অনেক সময় দেখা যায় আমাদের গাড়িতে সমস্যা হচ্ছে, এই জন্য আমরা অনেক জায়গায় যেতে পারছি না। বাট ইনশাল্লাহ আমাদের একটা বড় গ্রুপ গতকাল রাতে জয়েন করেছে সৈনিকরা, এবং হচ্ছে আরো কিছু আমরা ভেহিকেল পেয়েছি। ইনশাল্লাহ আজকে থেকে আমরা পুরো তালা উপজেলা সকল উপজেলায় এবং সকল বাজারে প্রতিদিন একবার করে হলেও যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি এটা কথা দিলাম। আর যদি আপনাদের মনে হয় যে আপনাদের এলাকায় সেনাবাহিনী টহল যাচ্ছে না বা এরকম কিছু, অবশ্যই আমার নাম্বারে কল করবেন, আমি সাথে সাথে এটা এই ব্যাপারে ব্যবস্থা নেব। আর আরেকটা হচ্ছে হলো আমাদের, আপনারা অনেকে জানেন যে আমাদের হিন্দু কমিউনিটি যারা আছে তাদের বাসা বাড়িতে কিছু আক্রমণ হয়েছে, মন্দির আগুন দেওয়া হয়েছে, যদিও অন্যান্য জায়গা থেকে কম তালা উপজেলায়, কিন্তু তবু আমি বলবো এটা যদি একটা হিন্দু বাড়িও যদি জ্বালিয়ে দেওয়া হয় শুধুমাত্র তার ধর্ম পরিচয় হিন্দু বলে, এটাও খারাপ। এবং এটা পুরো তালা উপজেলার যারা সবাই আছে সবাইকে এটা রেসপন্সিবিলিটি নিতে হবে যে আমার আমরা থাকতে, আমি থাকতে কেন একটা হিন্দু পরিবারকে শুধুমাত্র একটা হিন্দু পরিবার বলে তার আগুন বাড়ি বাড়িতে আগুন দেওয়া হলো। এই জিনিসটা অবশ্যই আমাদেরকে সচেতন হতে হবে এবং একসাথে প্রতিরোধ করতে হবে। আমি আলহামদুলিল্লাহ দেখতেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দির এবং বাজারে এই সেখানে প্রচুর টহল থাকে, আমাদের ছাত্ররা টহল দিচ্ছে এবং অন্যান্য বাজার কমিটি বা অন্যান্যরা মন্দির কমিটিরা টহল দিচ্ছে। আমি বলবো এই টহলটা জারি রাখার জন্য কোনো মতে অন্তত পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত এই টহলটা যাতে প্রত্যাহার না হয়। আর আপনাদের টহল দিতে যদি কোনো ধরনের সমস্যা হয় আমাদের সাথে কথা বলবেন, আমরা সেই সমস্যাটা দূর করার চেষ্টা করব। এবং আশা করি আর ফার্দার কোনো ধরনের হিন্দুদের উপর কোনো ধরনের বা হিন্দু খ্রিস্টান ভাইরা যারা আছেন তাদের বাসা বাড়ি বা অন্য কিছুতে কোনো ধরনের অত্যাচার বা এরকম কিছু করা হবে না। আর সত্য কথা বলতে কি, আমি এখানে আসার পর থেকে প্রচুর অভিযোগ পাচ্ছি বিভিন্ন জিনিস নিয়ে, কিন্তু অধিকাংশ হচ্ছে বিভিন্ন জমি জমা নিয়ে, যে অমুক অমুকের জমি দখল করেছে, তমুক তমুকের জমি দখল করেছে। এখন দেখা যাচ্ছে যে কি হয়তো বা সতেরো বছর আগে সে দখল করেছে, এখন সরকার করে গেছে, সে দখল আবার পুনরায় দখল করতে যাচ্ছে। এখন আপনারা সবাই জানেন জমি জমা সংক্রান্ত জিনিসগুলো একটু দীর্ঘস্থায়ী প্রক্রিয়া, এবং এটা আসলে একটা আর্মি ক্যাম্পে আমি আছি, আমার একার পক্ষে বলে দেওয়া আসলে ঠিক না, কারণ জমি দিতে অনেক কিছু আছে। যেমন আমি একটা গতকাল একটা, আমি নাম বলবো না, একটা অভিযোগ পেয়েছিলাম যে জমি দখল করেছে এবং পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করেছে। পরবর্তীতে যখন আমি দুই পক্ষের সাথে বসলাম, যেটা বুঝলাম যে ওরা দুজন আগে পার্টনার ছিল, ব্যবসায় লস হয়েছে, একজনের জমি ছেড়ে দিবে বলেছিল কিন্তু জমিটা ছেড়ে দেয়নি। পরবর্তীতে এখন সরকার পতনের পর উনি এলাকায় আসছে, আসার পরে বলতেছে যে আমার জমি লাগবে সেটার ক্ষতিপূরণের জন্য। এখন ওই ক্ষতিপূরণটাকে যে আমার কাছে আসছে সে বলতেছে এটা চাঁদাবাজি। তো এখন এইরকম জিনিসগুলো হয়। এখন এই এগুলো জিনিসগুলো খুব কমপ্লেক্স, এগুলোর জন্য দেখা যায় আমার পুরো সারাটা দিন চলে যাচ্ছে ওই একটা এক এলাকার জমির জিনিসগুলো করতে। তো এটা করতে থাকলে দেখা যাবে যে অন্য কোনো জায়গায় একটা আইন শৃঙ্খলা অবনতি হলে আমি যেতে পারবো না। তো এই জিনিসগুলো আমি বলবো যে আপনারা সবচেয়ে ভালো হয় যারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা আছেন, তারপরে এখানে আমাদের পলিটিশিয়ান যারা আছেন, মান্যগণ্য ব্যক্তি আছেন এলাকা, তাদের সাথে কথা বলে এই জমি জমা সংক্রান্ত যেখানে কোনো ধরনের ভায়োলেন্স হয় না, আমি আবারও বলছি জমি জমা সংক্রান্ত কোনো কোনো ভায়োলেন্স হয় না, যে জমি আরেকজন জমি ছিল সে মারধর করে বা এলাকা থেকে তাড়িয়ে দিয়ে দখল করছে, ওই রকম জিনিসগুলো বাদে নর্মাল যে জমি যে সমস্যাগুলো সেগুলো আপনারা নিজেরাই করতে পারবেন আশা করি। ওগুলোর জন্য আসলে সেনাবাহিনীর সাথে কথা বলার আসলে মানে সত্য কথা বলতে কারো জমি কাউকে বুঝিয়ে দেওয়ার এখতিয়ার আমার নাই, যেটা হলো প্রথম কথা। এটা সম্পূর্ণ সরকারের দায়িত্ব। আমার কাছে সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করা। জমি সংক্রান্ত যদি কোনো মারামারি হয় সেটা তো অবশ্যই আসবে, যে আমার জমি আমাকে মারধর করে দখল করেছে, তখন আমি অবশ্যই আসবো। বাট নর্মাল একটা জমি জমা জিনিস যেটা নিয়ে হাইকোর্টে অনেকদিন ধরে দশ বারো বছর ধরে মামলা চলছে, সেটা আসলে আমার এখতিয়ারের মধ্যে না, আমার ওখানে যাওয়াটা উচিত না। আশা করি এরকম কোনো ধরনের অভিযোগ আমার কাছে আসবে না। আর আরেকটা হচ্ছে আমাদের বিভিন্ন রাজনৈতিক প্রতিপক্ষের উপর হামলা হচ্ছে, দেখা যাচ্ছে যে কি এক গ্রুপ আরেক গ্রুপের উপর হামলা করছে বা আরেক গ্রুপ আরেক গ্রুপের প্রতিপক্ষের উপর হামলা করছে। তা আমি এটাই বলতে চাই যে পাঁচ আগস্টের পরে আমাদের বর্তমানে বাংলাদেশের ব্যাপারে সবাই আমরা আশাবাদী যে কোনো ধরনের রাজনৈতিক হানাহানি হবে না, রাজনৈতিক মানে মত পার্থক্য থাকতেই পারে। আপনার কাছে মনে হতে পারে যে কি এইভাবে রাষ্ট্র চলা উচিত না, আপনার কাছে মনে হতে পারে আরেকজনের কাছে মনে হতে পারে এইভাবে রাষ্ট্র চলা উচিত, বাট এটা নিয়ে হানাহানি করাটা এটা অত্যন্ত দুঃখজনক। মতবাদ ভিন্ন থাকবে, বাট সেই মতবাদটা তর্ক চলুক, সমস্যা নেই, কিন্তু হাতাহাতি কোনো ধরনের না চলুক, কোনো ধরনের মারামারি না চলুক। আপনি আপনার মতাদর্শ আরেকজন ফলো করে না বলে তার মাথা একটা বাড়ি মারতে পারবেন না, আপনি তাকে একটা গালিও দেওয়া উচিত না। এই জিনিসটা আমাদের একটু খেয়াল রাখতে হবে। এবং স্পেশালি এখন এই অবস্থায় আশা করবো কোনো ধরনের রাজনৈতিক হামলা বা সংঘবদ্ধ হামলা হবে না আশা করি। এই বিভিন্ন এইরকম উপজেলা পর্যায়ের সমস্যাটা যেটা হয়, বিভিন্ন রাজনৈতিক হামলা যেগুলো করা হয় সেগুলো অধিকাংশ হচ্ছে সামাজিকভাবে, আসলে সামাজিকতার ভিতরে গেলে দেখা যায় বিভিন্ন সামাজিক কারণে দেখা যায় যে কি প্রতিবেশীর মধ্যে সমস্যা বা বাপ দাদা থেকে জমি জমা ভাগ করা হয় নাই, তো সেটাকে একটা রাজনৈতিক রং দিয়ে তারপরে করা হয়। এর ফলে দেখা যায় যে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে তাদের দুর্নাম হয়। আমি এটা বলবো যে কোনো ধরনের রাজনৈতিক ব্যানারে কোনো ধরনের হামলা বা এরকম যাতে কিছু না হয়। যদি কোনো সমস্যা হয় আপনারা নিজেদের মধ্যেই জিনিসটা মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন, যাতে এটার জন্য সাধারণ মানুষ সাফার না করে। আর আরেকটা হচ্ছে, আমি একটা জিনিস রিপোর্ট পেয়েছি যে প্রচুর পরিমাণ চাঁদাবাজি বাড়ছে, স্পেশালি পাঁচ তারিখের পর থেকে, যে অমুক জায়গা থেকে চাঁদা চাচ্ছে, স্পেশালি হিন্দুদের উপর একটা যে এখানে উনি বলে বললেন যে চাঁদা চাচ্ছে এবং নর্মাল অন্যান্য কাছ থেকেও চাঁদা চাচ্ছে, যে এখন এই সরকার করেছে এখন আমরা চাঁদা নিব, এরকম একটা কথা হচ্ছে। বিভিন্ন বাজার কমিটির লোক আমাকে ফোন দিয়ে বলছে যে এই চাঁদাবাজি দেওয়া হচ্ছে। আমি একদম স্পষ্ট ভাষায় বলতে চাই, কোনো ধরনের চাঁদাবাজি যদি হয় সাথে সাথে আমাদেরকে জানাবেন এবং কে চাঁদাবাজি করতেছে কার এটা সেটা আমাদেরকে নাম্বারটা বলে দিবেন, আমরা কঠোর ব্যবস্থা নিব। চাঁদার ব্যাপারে আমাদের একদম জিরো টলারেন্স, কোনো ধরনের চাঁদাবাজি আমরা এখানে সহ্য করবো না। সে যে দলেরই হোক, সেই আগের দলের হোক বা বর্তমান দলের হোক বা ভবিষ্যৎ দলের হোক, কোনো কিছু আমরা এটা সমর্থন করবো না চাঁদাবাজি। এবং যদি কেউ দাবিও করে চাঁদা, আপনার কোনো মতেই কোনো ধরনের আর্থিক লেনদেন করবেন না, আমাদের কাছে রিপোর্ট করবেন, আমরা দেখবো, ঠিক আছে? আর আরেকটা হচ্ছে যে এখানে একজন ভাইস চেয়ারম্যান সাহেব বলেছেন যে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন। আসলে এই ক্ষতিগ্রস্তের পুনর্বাসনের ব্যাপারটা আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে সরকারকে জানানো হয়েছে যে বিভিন্ন জায়গায় যে অকারেন্স গুলো হয়েছে, বিভিন্ন জিনিস ধ্বংস হয়েছে, স্পেশালি আমাদের পাবলিক প্রপার্টি গুলো ধ্বংস হয়েছে, তারপরে মাইনরিটি হিন্দুদের যারা আছে তাদের বাড়িঘর ধ্বংস হয়েছে এবং অন্যান্য অনেকেরও ধ্বংস হয়েছে। তো এগুলোর ব্যাপারে অলরেডি সরকার থেকে একটা কমিশন হয়তো বানানো হবে যে কিভাবে কোন অ্যাপ্রোচ এটা যাওয়া যায়, সেখানে হয়তো আমাদের এনজিওরাও থাকবে, অন্যান্য থাকবে। বাট এই যে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনটা সেটা হচ্ছে আসলে মানে ন্যাশনাল লেভেলে হবে, এটা আমাদের আর্মির পক্ষ থেকে করা হচ্ছে না। এবং আর্মি জাস্ট আমরা হচ্ছে বিভিন্ন ফ্যাক্টস গুলো তাদেরকে বলছি, বিভিন্ন গ্রাউন্ড রিয়েলিটি গুলো বলছি। তো এটা আলটিমেটলি আপনাদেরকে সরকারের সাথে কথা বলতে হবে এবং সরকারি ভাবে এই পুনর্বাসনের ব্যবস্থাটা করতে হবে সবাইকে। আর আরেকটা জিনিস আপনারা সবাই জানেন, বর্তমানে পুলিশের অ্যাক্টিভিটি কোনো জায়গায় নেই।
এটার একটা কারণ হচ্ছিল পুলিশ অ্যাসোসিয়েশন থেকে একটা এগারো দফা দাবি দেওয়া হয়েছে এবং তারা হচ্ছিল এগারো দফা দাবি বাস্তবায়ন না করা পর্যন্ত তারা কারখানার কার্যক্রম করবে না। তো আমার এখানে পাটকেলঘাটা থানা এবং হচ্ছে হলো তালা থানার দুজন ওসির সাথে আমার কথা হয়েছে, তারা খুবই পজিটিভ এলাকার ব্যাপারে, বাট তারা অ্যাসোসিয়েশনের কারণে আসলে নামতে পারতেছে না। এই এটা এটা আসলে পরিস্থিতি এমন না যে তারা ইচ্ছা করে নামছে না বা তাদের মধ্যে কোনো ধরনের ক্ষোভ আছে। আমি দুজনের সাথে দেখা করে করেছি, কথা বলেছি, দুজনেই বলেছে যে স্যার আমরা বের হতে চাচ্ছি, কিন্তু পুলিশ অ্যাসোসিয়েশন খুবই শক্তিশালী, তারা পুলিশ অ্যাসোসিয়েশন যদি কর্মবিরতি করে থাকে এবং তাহলে আমাদের নামার কোনো অবস্থা নাই। তো আমি একটা জিনিস একটা সবাইকে একটু রিকোয়েস্ট করবো, পুলিশের লোকেরা আমাকে এই জিনিসটা বলেছে, আহ হয়তোবা পুলিশ গত পনেরো বছর প্রচুর অত্যাচার আপনাদের হয়তো করেছে বা কিছু কতিপয় লোক করেছে, সবাই তো আর করে না, হয়তো একশো জন থানার মধ্যে ছিল, পাঁচজন বা ছয়জন ঘুষের সাথে জড়িত এবং অন্যান্য কাজের সাথে জড়িত। তো আশা করবো পুলিশদের যদি সামনে কোনোদিন বের হয় বা তাদের স্বাভাবিক কার্যক্রম শুরু করে, কেউ কোনো ধরনের আহ খারাপ কথা বা টিটকারি টাইপের কোনো কথা কাইন্ডলি বলবেন না। আপনারা সবাই ফেসবুকে দেখছেন পুলিশের সাথে কি হয়েছে, আশা করি আমার বলে দেওয়া লাগবে না। তো তাদেরও মনোবল খুবই নিচে নিচে চলে গেছে এবং আমি যখন ওসিদের সাথে কথা বলতেছিলাম তারা মানে তাদের মুখ থেকে কথা বের হচ্ছিল না, এক ওসি কেঁদে দিয়েছিল আমার সামনে যে স্যার আমাদের সাথে এটা কেন করা হলো, আমরা কি মানুষ না? তো তাদেরও মনোবল খুব নিচে নেমে গেছে। আশা করি আপনারা যখন তারা স্বাভাবিক কার্যক্রম শুরু করবে কোনো ধরনের উল্টাপাল্টা কথা বা টিটকারি বা এগুলো এগুলো আশা করি আপনারা দিবেন না, কারণ দিন শেষে তারাও মানুষ, তারা বুঝেছে মানুষের প্রতি তাদের ক্ষোভ ছিল এবং ইনশাল্লাহ পুলিশ বাহিনীও তাদেরকে সংস্কারের পর তারা একটা জনগণের বাহিনী হিসেবে বাংলাদেশে কাজ করতে পারবে। বাট তার আগ পর্যন্ত তাদেরকে একটু সহায়তা করতে হবে, তাদের প্রতি একটু মানবিকতা প্রদর্শন করতে হবে এবং তারা যাতে তাদের স্বাভাবিক কার্যক্রম চালাতে পারে এবং তাদের সদস্যদের, পুলিশ সদস্যদের স্পেশালি তাদের ফ্যামিলি যাতে একটু নিরাপদ বোধ করে। আমি সবার কাছে এই অনুরোধটা করবো এবং এটা আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে আপনাদেরকে বলতে বলা হয়েছে এবং আমি এটা এই মেসেজটা এখন কনভে করলাম। আর আমরা আর্মির পক্ষ থেকে তালাবাসীর কাছ থেকে শুধুমাত্র একটাই চাই যে যেহেতু পুলিশ এখন নেই, কমিউনিটি পুলিশিংটা বা ভিলেজ ডিফেন্স পুলিশ যেটা আছে সেটা যাতে জোরদার থাকে এবং তৎপর থাকে প্রতিটা বাজারে এবং প্রতিটা মহল্লা যাতে একটা কমিটির মতো করে নিজেরা যাতে একটু একটা ডিফেন্স ফোর্স বলবো না আমি, যেটা বলবো সেটা হচ্ছে হলো যে কি কোনো ধরনের আক্রমণ হলে যাতে সাথে সাথে আমাদের আর্মিকে জানানো লাগতে পারে। হয়তোবা দেখা গেল রাতে দুইটা বাজে একটা অকারেন্স হলো, কোনো জায়গায় কোনো একটা মারামারি হচ্ছে, তো অ্যাটলিস্ট যাতে রাতে দুইটা বাজে কেউ একজন থাকে যে আমাকে ফোন করে বলতে পারে যে কি অমুক জায়গায় তমুক বা তমুক মহল্লায় একটা ঝামেলা হচ্ছে, তাহলে আমার আর্মি পেট্রোলটা যেতে পারবে অন্তত। এবং সত্য কথা বলতে যদি আপনার বিভিন্ন বাজারে টহল বা এরকম কিছু থাকে, অ্যারাউন্ড সত্তর থেকে আশি ভাগ অকারেন্স এমনি হবে না। যে কাহিনীগুলো হচ্ছে অধিকাংশ হচ্ছে বিভিন্ন ছিটকা চুরি বা দেখা যাচ্ছে যে চার পাঁচ জনের একটা গ্রুপ গিয়ে মারামারি করছে বা হামলা করছে। তো আপনারা যদি অন্তত নিজেরা চার পাঁচজন বাজারে থাকেন বা অন্তত মহল্লার মধ্যে জেগে থাকেন, এই লাঠি হাতে পাহারা দেন, আমার মনে হয় না অনেক অনেক কিছুই অকারেন্স যেগুলো সামনে হতে পারে সেগুলো হবে না। তো ওই যে ইংরেজিতে একটা কথা আছে, prevention is better than cure. তো আমাদের এই প্রিভেনশনটা আগে করতে হবে, পরে নাহলে কিউর করার জন্য আমি আছি, বাট প্রিভেনশন যদি করা যায় তাহলে আশা করি আর কোনো সমাধানের সমস্যা হবে না।
আর আরেকটা কথা, আমি তো বললাম যে আমরা আর্মিরা তালাবাসীর কাছ থেকে কি চাই, আর আপনারা তালাবাসীরা আমাদের আর্মির কাছ থেকে কি চান? জাস্ট এক এক লাইনে কেউ কেউ বলতে পারবেন যে কি কি চান আপনারা?
আমরা আমরা চাই শান্তি শৃঙ্খলা ফিরে।
আচ্ছা, তা যদি শান্তি শৃঙ্খলা হয়, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর কিছু সেনাবাহিনীর কাছে আপনাদের কোনো দাবি দেওয়া বা কোনো ধরনের প্রত্যাশা আর কিছু, আমি যেগুলো বলেছি সেগুলো বাদে।
আমি একটু বলতে চাই।
জি বলেন।